ওম তৎসৎ। যার যার ইষ্ট নাম মনে মনে জপ করুন। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। দিলীপ কুমার ব্রহ্ম জগদীশ্বর আচার্য দ্রষ্টা পুরুষ ঋষি হৃদয়ে দীপ্তমান দেবতা সর্বপ্রাণ পোষণ পদবায়ু স্থায়িত্ব বিনাশক মৃত্যু জ্ঞান প্রদায়ক অগ্নি এবং সদালীলাময় জগৎগুরুকে প্রণীল প্রণিপাতে প্রণাম করতেছি। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। যিনি বিশ্বের সৃষ্টি স্থিতি লয়ের কারণ স্বরূপ, যিনি সচ্চিদানন্দ এবং আমাদের বুদ্ধির প্রেরণাদাতা, সেই সদালীলাময় জগৎ স্রষ্টা পরমেশ্বরের বরণীয় জ্যোতির্ময় তেজকে বা রূপকে আমরা ধ্যান করছি। আমরা প্রার্থনা করছি তিনি যেন আমাদের বুদ্ধিবৃত্তিকে সর্বদা জগতের কল্যাণময় কার্যে নিয়োজিত করেন। ওম অসতমা সদ্গময় তমসমা জ্যোতির্গময় মৃত্যুর্মৃতম গময় আবিরাবির্ময়ধি। হে পরমেশ্বর, তুমি আমাদেরকে অসৎ হতে সৎ পথে, অজ্ঞান অন্ধকার হতে আলোর পথে এবং মৃত্যু হতে অমৃত লোকে নিয়ে যাও। হে স্বপ্রকাশ ব্রহ্ম, তুমি আমাদের নিকট উদ্ভাসিত হও। ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্ধশ্রবঃ স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন তারক্ষরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতির্দধাতু। বৃদ্ধশ্রব ইন্দ্র আমাদের দেহের মঙ্গল করুন, সর্বজ্ঞানাধার জগৎ পোষক দেবতা আমাদের কল্যাণ করুন, হিংসা নিবারক গরুর আমাদের মঙ্গল করুন, দেবগুরু বৃহস্পতি আমাদের আধ্যাত্মিক মঙ্গল বিধান করুন। হে পরমেশ্বর, তুমি শ্রীমদ্ ভগবদ গীতায় নির্দেশনা দিয়েছ, মনমনা ভব মদ ভক্ত মদ্যাজি মাম নমস্কুরু মামেব এষ্যাসি উক্ত্বা এবং আত্মনাং মৎপরায়ণা।
যার সরলতা হলো তুমি সর্বদা মনকে আমার চিন্তায় নিযুক্ত করো, আমাতেই ভক্তিমান হও, আমাকে নমস্কার করো, আমাকে পূজা করো। এইভাবে মতপরায়ণ হয়ে আমাকে চিন্তা করতে পারলে তুমি পরিশেষে আমাকেই প্রাপ্ত হবে। হে পরমেশ্বর, তোমার নির্দেশ মতো আজকে যারা আমরা প্রার্থনারত রয়েছি সকলেই তোমার নিকট প্রার্থনা করছি। আমাদের এই কর্মশালা তুমি যেভাবে সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করার সুযোগ দান করেছো, আমরা যেন প্রতিটি কর্মে সুনিপুণ থেকে প্রত্যেকটি কার্য যেন সফলতার সাথে করতে পারি, তুমি আমাদের এই প্রার্থনা কৃপা করো প্রভু। হে পরমেশ্বর, আমরা যখন সুন্দরভাবে এই কার্যালয়ে আমাদের কর্মশালায় উপস্থিত হয়েছি এবং যাওয়ার পথে যেন আমাদের বাধা বিঘ্নহীনভাবে সুন্দরভাবে পৌঁছতে পারি, এই প্রার্থনাও করি প্রভু। এবং আমাদের এই কার্যক্রম পর্যায়ক্রমে যেন আমাদের সফলতার সাথে সুন্দরভাবে পরিচালনা করতে পারি, সেই আশীর্বাদ করো প্রভু। ওম সর্বেষাং মঙ্গলং ভবৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। সকলের মঙ্গল হোক, সকলের নিরাময় হোক, সকলে উত্তম বিষয়বস্তু দর্শন করুক, কেউ যেন দুঃখ ভাগী না হয়। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদ জগদ্গুরু। ওম দোষ শান্তি, অন্তরিক্ষং শান্তি, পৃথিবী শান্তি, আপ শান্তি, ঔষধয়ায় শান্তি, বনস্পতায় শান্তি, বিশ্বদেব শান্তি, ব্রহ্ম শান্তি, সর্বং শান্তি, শান্তি এব শান্তি, সাম শান্তয়েধি। ওম শান্তি শান্তি শান্তি। সকলের কল্যাণ হোক। নমস্কার।